আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজ আমি নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে, তো প্রায় শেষের দিকে ছাদ ঢালাইয়ের কাজ, আর দুইটা রুমের কাজ বাকি আছে। এই ছাদটা, এই বাড়িটার ডিজাইন ড্রয়িংয়ের কাজ করা হয়েছে তিনটে ইউনিট করে। তো এখানে ছাদের সর্বমোট স্কোয়ার ফিট 2100 স্কোয়ার ফিট জায়গার উপরে এই বাড়িটির কাজ করা হয়েছে। তো তিনটা ইউনিট দেওয়া হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তাই এখানে ছাদে আমরা 6 ইঞ্চি পরপর রড বাধাই করছি এবং এক্সট্রা টপ দুইটা করে 10 mm রড দিয়ে এই ছাদ বাধাইয়ের কাজ করছি। তো ছাদে 10 mm রড লেগেছে 1800 কেজি এবং বিমে 16 মিলি এবং 20 মিলি রড ব্যবহার করেছি এবং রিংয়ের জন্য 8 mm রড ব্যবহার করছি। তো আমাদের রিংয়ের জন্য রড লেগেছে 400 কেজি, বিমের জন্য রড লেগেছে 20 মিলি এবং 16 মিলি 1400 কেজি এবং ছাদের জন্য রড লেগেছে 1800 কেজি। তো আমাদের এর ভিতরে ছাদের রড বাঁধাইয়ের কাজ হয়ে গেছে। তো 2100 স্কোয়ার ফিট ছাদের জন্য সিমেন্ট লেগেছে 170 বস্তা। তো সবাই যদি আপনারা আমার এমন নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।